প্রিয় দর্শক, আজ আপনাদের সামনে নিয়ে এসেছি বর্গা জমির মূল কাহিনী। তো ভিউয়ার্স, বর্গা হলো, আমি একবার ক্যামেরা পার্সনকে বলবো এই সমস্ত জমি একবার দেখিয়ে দেওয়ার জন্যে। এই জমি চাষিরা, যারা ক্ষেত মজুর, যারা প্রান্তিক চাষি, তারা এইসব জমি আবাদ প্রথম থেকে করতেন এবং এখনও করেন। তো ভিউয়ার্স, ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন আমাদের দেশে আসার পর থেকেই জমিদারি প্রথা শুরু হয়েছিল। জমিদাররা এইভাবে চাষিদেরকে দিয়ে জমি চাষ করে নিত, ফসল প্রায় সম্পূর্ণটাই নিজে নিয়ে নিত। চাষিদের মধ্যে এসে গেল হাহাকার, চাষিদের মধ্যে এসে গেল অত্যাচার, চাষিদের মধ্যে এসে গেল অনাসৃষ্টি। চাষিরা খেতে পায় না, চাষিরা অত্যন্ত হাড় ভাঙা পরিশ্রম করার পরেও সেই জমির ফসল নিজেই ব্যবহার করতে পারে না, নিয়ে যায় ইস্ট ইন্ডিয়া কোম্পানি বা তখনকার সেই যুগে মেদিনীপুর কোম্পানি, মেদিনীপুর জমিদারি প্রথা চালু ছিল। সেই সময় জোতদাররা বা জমিদারাই সমস্ত ফসলটা কিছু নিয়ে যেতে শুরু করেছিল। এরপরেই বিয়র শুরু হলো বর্গাদার আইন। এই বর্গাদার আইন আসার পরে 1950 সাল থেকে এই বর্গাদার আইন যখন শুরু হয়েছিল, তখন থেকে সমস্ত চাষিরা একত্ববদ্ধভাবে আন্দোলন সৃষ্টি করেছিল। আন্দোলনের পরে বর্গা আইন পাশ হয়েছিল। ধীরে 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 সেই আন্দোলনকে একটা সময় চাষিরা 1978 সালের পর থেকে চাষিরা লাঘব হয়েছিল, বর্গা আইন পাশ হয়েছিল। প্রথম দিকে যে বর্গা পাশ হয়েছিল সেই বর্গা আইনের নাম হয়েছিল সাধারণ বর্গা, মানে জমিদার নিজে লিখিত করে দিয়ে নির্দিষ্ট সময় সাপেক্ষের মধ্যে জমি, আমার জমি তোমাকে চাষবাস করিবার জন্য দিলাম, তুমি নির্দিষ্ট সময়ের মধ্যে চাষবাস করিয়া নির্দিষ্ট ফসল আমার ঘরে তুমি পৌঁছা দিবা, এই বলিয়া যে এক ধরনের বর্গা শুরু হয়েছিল। ঠিক তার পরপরই শুরু হয়েছিল অপারেশন বর্গা। অপারেশন বর্গা বলতে এটাই বোঝায়, জমির মালিক না থাকা সত্ত্বেও, জমির মালিক না থাকা সত্ত্বেও যে চাষি, যে প্রান্তিক চাষি, যার নাঙ্গল বলদ আছে, যে কৃষক তারাই সেই জমি চাষ করবে। এবং সেই সময় একটা আইন পাস হয়েছিল 1978 সাল থেকে 1980 সালের মধ্যে বামফ্রন্টের আমলে সেই নিয়মটা চালু হয়েছিল যে এই জমি চাষ করবে চাষি, চার ভাগের তিন ভাগ চাষি নিজে ঘরে তুলবে, এক ভাগ বর্গাদারের বাড়িতে পৌঁছে দিবে, বা জমিদারের বাড়িতে পৌঁছে দিবে, বর্গাদার নিজে নেবেন। এই হলো ভিউয়ার্স পরবর্তী এই অপারেশন বর্গা। এই বর্গা আইন বর্তমানে চলতেই থাকছে, চলতেই থাকছে। তারপরে বর্গার নানান বিষয়, চাষিদের সঙ্গে জোতদারদের অনেক মারামারি, অনেক হইচই, অনেক রাহাজানি। এর ফলেও বামফ্রন্টের আমলে চাষিরা তাদের নিজের ইচ্ছা মতো ফসল ফলিয়ে নিজের ইচ্ছা মতো জোতদারকে দিয়ে আসতো। তারপরেও অনেক অনেক ক্ষেত্রে চাষিরা হাড় ভাঙা পরিশ্রম করার পরেও জমিতে ফসল ফলাতে পারতেন না। তখন চাষিরা কি করবেন? ফসল পর্যন্ত সেই জমিদারদের বাড়িতে দিয়ে আসতে পারতেন না। এই সব কারণের জন্যে অনেক সময় বর্গাদার বা চাষিরা, প্রান্তিক চাষিরা ঠিক সময় মতো তার পরিমাণ মতো ফসল জমিদারদের বাড়িতে বা জোতদারদের বাড়িতে পৌঁছাতে পারতেন না। তখন জমিদার এবং বর্গাদারদের মধ্যে লেগে গেল একটা দ্বন্দ্ব। এই তখন থেকে বর্গা আইনের কিভাবে বর্গা ভাঙা যায়, কিভাবে আর চাষিরা বলতে চাইলো কিভাবে বর্গা টিকিয়ে রাখা যায়। এর ফলে ভিউয়ার্স, ভারতবর্ষের আইন অনুযায়ী, পশ্চিমবঙ্গের আইন অনুযায়ী সর্বত্র সর্বক্ষণের চাষিরা একত্রিতভাবে আন্দোলনের ফলে আইন বিভিন্নভাবে বিভিন্ন সময়ে পরিবর্তন হয়েছে, বিভিন্ন সময়ে বিভিন্ন আইন তৈরি হয়েছে। বর্গাদারের পক্ষেও যেমন আইন লাঘব আছে, জমিদারের বা জোতদারের পক্ষেও বর্গা লাঘব আছে। এই বর্গাদার এবং জমিদারের মধ্যে মাঝে মাঝে, মধ্যে মধ্যে জমির ফসল নিয়ে মারামারি, জোতদাররা তার নিজস্ব ভাগচাষি বা বর্গাদারকে দিয়ে জমি চাষ করিয়ে নেওয়ার পরে ফসল ঠিকমতো না পাওয়ার ফলে অনেক সময় চাষি পরিবর্তন করতো মাঝে মাঝে। ঠিক যখন চাষি পরিবর্তন করতো, চাষিরাও এই বর্গা আইন লাঘবের ফলে চাষিদের উন্নতি হয়েছে এবং সেই প্রথা আজ অবধি চলছে, আজ অবধি চলতেই থাকছে। তবে দিনের পর দিন জোতদার দেশ থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে। কিছু কিছু জায়গাতে এখনও জমিদার প্রথা থাকলেও বা জোতদার প্রথা নাই, জমিদাররা জমি বিক্রয় করিয়া শহরবাসী হতে চলেছে বা যারা চাকরির সুবাদে বিভিন্ন এলাকায় বিভিন্ন জায়গায় চলে চলে গেছে, এখন সেই জমি চাষিরাই নিয়ন্ত্রণ করছে, চাষিরাই চাষাবাদ করছে, সেই জমিতে চাষিরাই ফসল ফলাচ্ছে। জমিদার দেশে আর নাই বন্ধু। জমিদার আমাদের এই দেশ থেকে বাধ্যবশত জমি ছাড়িয়ে দেওয়া, জমি অল্প দামে বর্গা চাষিকে বিক্রয় করিয়া চলিয়া যেতে বাধ্য হয়েছে। আজ ভাই আমাদের এই দেশে চাষিরা অনেক সুখের আছে। দেখছেন এই সব জমির মধ্যে বিভিন্ন ফসল ফলাচ্ছে। আমি ক্যামেরাম্যানকে বলবো, প্রত্যেকটা এই সমস্ত মাঠ, এই মাঠেই চাষিরা ফসল ফলায়। দেখছেন বিভিন্ন ফসল বিভিন্ন দিকে, দেখছেন বিভিন্ন দিকে বিভিন্ন ফসল ফলিয়ে চাষিরা আজ উপকৃত হয়েছেন, চাষিরা ভালো আছেন এবং চাষিরা সুস্থ আছেন। এ বলে আমার এই সংক্ষিপ্ত আলোচনা বা বর্গা জমির সম্পূর্ণ মূল কাহিনী আজকে এখানেই শেষ করলাম।